আপনার যদি এলআইসি করা না থাকে তাহলে ভিডিওটি আপনার জন্য। টাকা কীভাবে পাবেন? এই 2 লক্ষ টাকা পেতে হলে আপনাকে তার ক্রাইটেরিয়া জানতে হবে। আপনাকে এলআইসি সত্যিকারই 2 লক্ষ টাকা দেবে, তার জন্যে আপনাকে কিছুটা নিয়ম নীতি জানতে হবে। এই 2 লক্ষ টাকা পেতে হলে আপনাকে এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি জানতে পারবেন। এলআইসি হচ্ছে গভর্নমেন্ট সংস্থা, যেটা আপনাকে সুরক্ষিত এবং নিরাপদ, যেখানে টাকা রেখে আপনি নিশ্চিন্তে ঘুমাতে পারবেন। আপনি 2 লক্ষ টাকা এলআইসির কাছ থেকে পেতে হলে আপনাকে আপনার সঞ্চয়ের কিছু টাকা, মানে 15 টাকা করে প্রতিদিন আপনাকে এলআইসিকে জমা করতে হবে। তাহলে এলআইসি আপনাকে আপনার টাকা এবং তার ইন্টারেস্ট নিয়ে আপনাকে 2 লক্ষ টাকা দেবে। এই 2 লক্ষ টাকা আপনার ততক্ষণ পেতে পারেন আপনার আপদ বিপদের সময় আপনার ফ্যামিলির পাশে দাঁড়াবে। এটা আপনাকে আর প্রিমিয়াম জমা করতে হয় না, তার ফ্যামিলি তার সে 2 লক্ষ টাকা পেয়ে যায়। তাই এই এলআইসিটি কিছু দিনের জন্যে সীমিত অফারটি, আজই যোগাযোগ করুন, এলআইসিটি করে রাখুন আপনার ভবিষ্যৎ এবং আপনার ফ্যামিলি সুরক্ষিত রাখার জন্য।